আয়োজিত অ্যাডহক কমিটির প্রথম সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, বরগুনা জেলার বিজ্ঞ জিপি মহোদয়, এবং যিনি শুধু তার এতটুকু পরিচয় আসলে যথেষ্ট নয়, এই শিক্ষা প্রতিষ্ঠানে সবাই আপনারা জানেন স্যার শিক্ষকতা করেছেন, সহকারী প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছেন, শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছেন, পাশাপাশি তিনি অনেকগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। যেমন তালতলী যে মাদ্রাসা, সালিহা ইসলামিয়া আলিম মাদ্রাসা, এটার প্রতিষ্ঠাতা কিন্তু স্যারে। এরপরে তালতলী কলেজ, সেখানে তার যথেষ্ট প্রতিষ্ঠাকালীন সময় যথেষ্ট ভূমিকা ছিল, যদিও বিভিন্ন কারণে প্রতিষ্ঠাতা হতে পারেননি, কিন্তু আসলে প্রতিষ্ঠাকালীন সময় তার যে অবদান ছিল, যেটা আমরা দেখেছি, যথেষ্ট সেই অবদান স্যারের ছিল। তালুকদারপাড়া মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠায় সেখানে হারুন স্যার প্রতিষ্ঠাতা, স্যারের যথেষ্ট সহায়তা সেখানে ছিল। এই কড়াইবাড়িয়া মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন সময় থেকে অনেক দাপ্তরিক কাজকর্ম স্যারের হাত দিয়ে সম্পাদিত হয়েছে, দীর্ঘদিন সভাপতিও ছিলেন। আলীর বন্দর মোহাম্মদ মেরাজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, তিনি এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। একটা